আসসালামু আলাইকুম। প্লিজ ভিডিওটা টান দেন না ভাইরা, প্লিজ ভিডিওটা টান দেন না। আপনাদের কাছে অনুরোধ যে আমরা কিছু বলতে চাই, আমাদেরকে উৎসাহ দেন। দেখেন আমরা কিছু বলতে পারি কি না। এই দেশে হাজারো প্রতিভা ঝরে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, অকাজে হয়ে যায়। ভালো কিছু তাদের প্রচুর প্রতিভা, কিন্তু ভালো প্ল্যাটফর্ম এবং ভালো সুবিধা না পাওয়ার কারণে তারা টোকাই হয়, তারপর অনেক অনেক ছোটো ছোটো কাজ করে। আর আমাদের দেশে এই সবচাইতে বেশি হচ্ছে যে সুযোগ সুবিধা না থাকার কারণে বেশিরভাগ মানুষ অভাবে থাকে, কামলা কুমলা বেশি, বুঝছেন তো? এই জন্য আর কি বলবো, আপনাদের কাছে আমার অনুরোধ, ছোট্ট একটা মানুষ, আমাদের মতো যারা, আমাদের মতো ছোটো ছোটো যারা গরিব কাঙ্গাল আছে, যে অনেকে অনেক কিছু করতে চায়, আপনাদের উৎসাহ এবং ভালোবাসা চাই। প্লিজ আপনারা আমাদেরকে অবশ্যই উৎসাহ করবেন। তো আমার নাম হচ্ছে KHOKON আহমেদ, আমি একটা ছোট্ট একটা মানুষ, নতুন মানুষ, অকৃতজ্ঞ মানুষ, তবে অনেক কিছু করার চেষ্টা করি পেজে। অনেক মানে আগে ভাবতাম যে এলাকার কিছু লোক আমাকে হয়তো এলাকার মানুষের জন্য ভিডিও মানে বানানোর চেষ্টা করতাম, বাট এখন ভাবি পুরো দুনিয়াটা আমাদের হাত হাতের মুঠোয় থাকে যদি আমরা তাদের কাছে পৌঁছাইতে পারি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, সাথে থাকবেন, আমরা যেন পুরো দুনিয়াটারে দেখাইতে পারি যে আমরা বাংলাদেশের এই ছোট ছোট মানুষরা, আমরা বাংলাদেশের মানুষরা অনেক কিছু করায় মানে করিয়ে দেখিয়ে দিতে পারি। সো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। সেটা হচ্ছে আমার এলাকা, আমি থাকি লালমনিরহাট, আর রংপুর লালমনিরহাট, উত্তরবঙ্গ। যারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখবেন তো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে উত্তর উত্তরবঙ্গ লালমনিরহাট মোগলহাট ইউনিয়নের একটা ছোট্ট একটা গ্রাম খারুয়া। খারুয়া হচ্ছে আমার গ্রাম, my village. মানে আমার গ্রামটা অনেক সুন্দর, যদিও মানে প্রচুর নদী ভাঙনের কারণে অসংখ্য মানুষ কষ্টে থাকে এবং কষ্ট পায়, দেখার কেউ নাই। যেহেতু আমরা এটা বলা যাবে না, যেহেতু রাজনৈতিক হবে, তো সেটা বললাম না। সো দেখেন আমাদের ভাঙ্গা রাস্তা, বালুর রাস্তা, এমনকি যে আমরা আমাদের এই রাস্তাটা আমার নিজের, আমাদের নিজের টাকায় মানে রাস্তায় বান্ধা, বালুটা ফালানো হয়েছে প্রত্যেকটা জনের কাছে, মানে একটা ইয়া ধরা হয়েছে, বাজেট ধরা হয়েছে দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার, যার কাছে যেমন আছে তেমনটা দিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গ্রামের জন্য দোয়া করবেন, আমার জেলার জন্য দোয়া করবেন এবং আমার পুরো দেশের জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশটা যেন অনেক সুন্দর হয়, সবাই যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।